হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আমার চান করা কমপ্লিট। তো ভাবলাম অনেক দিন থেকে video দেই না, তো আজকে একটা video দেওয়ার ইচ্ছে হলো। তো ভাবলাম যে তোমাদের সাথে চলো শেয়ার করি চান করে আমার রুটিনটা। তো বন্ধুরা, আমি চান করে এসে প্রথমে চুলটাকে চিরুনি করে নিব, কারণ হচ্ছে চুলটাকে আগে চিরুনি করে নিলে আমার মনে হয় যে অনেকটা প্রায় কমপ্লিট হয়ে যায়। তো আমি ফ্রিজ খুলে দেখছিলাম যে কি কি সবজি আছে, তো তখন মনে পড়লো যে একটি লেসপাতি, একটি না তিনটি লেসপাতি আছে। তো চলো তোমাদের কাছের থেকে দেখাই। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই বড়বাবু কি এনেছে, কি কি ফল আছে ফ্রিজে, ভাবলাম খাবো। তো চান করে এসেছি, এখন তো খেতে পারবো না, একটু পরে খাবো। তো দেখো এখানে দুইটা আম আছে, একটা শসা আছে, আর এখানে আছে তিনটা লেসপাতি। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই কুলেখাড়া শাক নিয়ে এসছে, ভাজি খাবে। দেখো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি।
কোথায় ভুলে গেল।
দাদা কান্দে।
জয় মাম কামাই মাম আয়।
কি কই পড়ছে? তো বন্ধুরা দেখো বাবা আর মা পুকুর থেকে মাছ তুলছে জাল দিয়ে। আর আমাদের বাড়ি এটা হচ্ছে পুকুর। বৃষ্টি হয়েছে, পুকুরটাকে অনেক সুন্দর লাগছে। আর আকাশটা অনেক খারাপ, মনে হচ্ছে আবারও বৃষ্টি হবে। বন্ধুরা দেখো প্রচণ্ড বৃষ্টিতে আমাদের ফুল গাছগুলো কেমন হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেল। তো চলো আমরাও খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। টাটা।